আমার হাতে যে ডকুমেন্টস দেখতেছেন এটা একটা এনজিওর ডকুমেন্টস। এই এনজিওর নাম হলো দি হাঙ্গার প্রজেক্ট। দেখেন প্রজেক্ট, এটা হলো U K aid from the British people. এটা হলো ব্রিটিশদের পক্ষ থেকে। ব্রিটিশ চিনেননি আপনারা ব্রিটিশদেরকে? ইস্ট ইন্ডিয়া কোম্পানি, নাম শুনছেননি? কারা? যারা ব্যবসার নামে এসে দুইশো বছর আমাদেরকে গোলাম বানায় রাখছিল, তারা এখন সেবার নামে এসে আন্তঃধর্মীয় সংলাপ বানাইছে, নাম দিছে আন্তঃধর্মীয় সংলাপ। ব্রিটিশ জনগণের পক্ষ থেকে আন্তর্ধর্মীয় আন্তঃধর্মীয় সংলাপের নামে আমাদের বাংলাদেশের মুসলমানদেরকে নাস্তিক মুরতাদ বানানোর ষড়যন্ত্র চলছে এবং শুরু করছে ওলামায়ে কেরামদেরকে দিয়ে। ওস্তাদ এই দেখেন, এখানে লেখা আছে আয়োজনে পিস ফেসিলিটেটর গ্রুপ, সংক্ষেপে হলো পিএফজি, ঈশ্বরগঞ্জ ময়মনসিংহ। আপনাদের ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ একটা থানা আছে না, ওই থানার অনেকগুলো আলেমকে একত্রিত করে এই আন্তঃধর্মীয় সংলাপের আয়োজন করেছে। এখন এই কাগজে কি আছে হুজুর আমার সামনে আছেন, খেয়াল করেন। এখানে তারা এই আলেমদেরকে প্রতিজ্ঞা করাইতেছে, প্রতিশ্রুতবদ্ধ করতেছে, এদের থেকে প্রত্যেকের থেকে কি নিতেছে, অঙ্গীকার নিতেছে যে আমরা কেমন সমাজ গড়ব। আমি আপনাদেরকে পুরাটা পড়াবো না, সামান্য পড়ে শোনাই। দি হাঙ্গার প্রজেক্ট বাংলাদেশ, এই অংশগ্রহণকারীদের ঘোষণা, যারা অংশগ্রহণ করবে এই প্রজেক্টে তাদের ঘোষণা। এই যে দেখেন কি ঘোষণা দিচ্ছে ওলামায়ে কেরামদেরকে নিয়ে, ওস্তাদজি খেয়াল করেন। দি হাঙ্গার প্রজেক্ট বাংলাদেশের এমআইপিএস প্রকল্পের সহযোগিতায় P peace facilitator group P F G Ishwarganj Mymensingh কর্তৃক আয়োজিত আন্তঃধর্মীয় সংলাপ অনুষ্ঠান থেকে আমরা, মানে অংশগ্রহণকারীরা, আমরা ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার সকল অংশগ্রহণকারী ও ধর্মীয় নেতা উগ্রবাদ, জঙ্গিবাদ মুক্ত সামাজিক সম্প্রীতির ঈশ্বরগঞ্জ গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি। ভালো করে খেয়াল করবেন কিন্তু বক্তব্য। আমরা এমন ঈশ্বরগঞ্জ বিনির্মাণ করতে চাই যেখানে মর্যাদা, নিরাপত্তা ও বৈচিত্র্য, মর্যাদা, নিরাপত্তা ও বৈচিত্র্য এই তিনটি অনন্য, পরস্পর সম্পর্কিত এবং অলঙ্ঘনীয় মূলনীতি হিসেবে বিবেচিত হবে। দেশের ক্রমবর্ধমান অসহিষ্ণুতা, সহিংসতা ও ও উগ্রবাদিতাকে অতিক্রম করে একটি উদার, সহিষ্ণু, বহুত্ববাদী উদার, সহিষ্ণু, বহুত্ববাদী, নিরাপদ, মর্যাদাপূর্ণ, মুক্ত, মানবিক ও শান্তিপূর্ণ সমাজ গড়ে তোলার ভিত্তিই হবে এই তিনটি মূলনীতি। এই তিন মূলনীতির আলোকে আমরা বহুত্ববাদী সমাজ গড়ে তুলব।
অঙ্গীকার করা হচ্ছে। শোনেন ভালো করে, আমরা আমাদের কর্ম ও আচরণে এই তিন মূলনীতিকে সদা সমুন্নত রাখতে সচেষ্ট থাকব এবং এর সাথে সাংঘর্ষিক বা লঙ্ঘন হয় এমন যে কোনো তৎপরতাকে নিরুৎসাহিত ও প্রতিরোধ করব। আমরা বিশ্বাস করি যে যদি পরস্পরের প্রতি আস্থা ও বিশ্বাসের মধ্য দিয়ে সামাজিক সহাবস্থান নিশ্চিত হয়, তবে ঈশ্বরগঞ্জ হবে সাম্প্রদায়িক ও ধর্মীয় সম্প্রীতির একটি বিরল দৃষ্টান্ত। বুঝছেন কিছু আপনারা? আমরা কি বহুত্ববাদী সমাজ গড়ব না একত্ববাদী সমাজ গড়ব? আমরা কি অন্য ধর্মকে সঠিক মনে করি না একমাত্র সঠিক ধর্ম ইসলাম, এটা আমাদের আকীদা? পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম হলো কি? এ মুসলমান বিশ্বাস করেন, একমাত্র সঠিক ধর্মের নাম কি? ইসলাম। কিন্তু এরা বলতেছে বৈচিত্র্যময় এবং আন্তধর্মীয় সকল ধর্মকে বিশ্বাসও করবেন, আবার আপনি প্রতিজ্ঞা করতেছেন এমন সমাজ গড়ব যেই সমাজের আকীদা হবে বহুত্ববাদী। নাউজুবিল্লাহ বলেন। বোঝেন কোন কোন দিক থেকে উম্মতকে শিরিকে ঢুকানোর প্ল্যান চলতেছে, উম্মতকে মুশরিক বানানোর প্ল্যান কিভাবে চলতেছে? আপনি কি বহুত্ববাদী হতে পারবেন? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো দ্বিতীয় আছে? কিন্তু হিন্দুরা বিশ্বাস করে তেত্রিশ কোটি দেব দেবীতে, বৌদ্ধরা বিশ্বাস করে গৌতম বুদ্ধকে ঈশ্বর হিসেবে, খ্রিস্টানরা বিশ্বাস করে ট্রিনিটিতে, Father Son the Holy Spirit. আপনাদের এই খ্রিস্টান মিশন আছে না, বিশাল অঞ্চল, কি হয় এখানে? খ্রিস্টবাদের দাওয়াত হয়, বহুত্ববাদ। ইহুদিরা বিশ্বাস করে ওজাইর আলাইহিস সালামকে আল্লাহর ছেলে হিসাবে, নাউজুবিল্লাহি মিন যালিক। ঈমান থাকবে? তা আমরা কি এই সমস্ত ভুল গলত আদর্শ বিশ্বাস এগুলো বিশ্বাস করতে পারবো? না, এগুলো প্রত্যেকটা বাতিল, প্রত্যেকটা বাতিল, ঈমান বিধ্বংসী, ইসলাম বিধ্বংসী। কোন মুসলমান এগুলো বিশ্বাস করতে পারবে? এই ওলামায়ে কেরামদেরকে নিয়ে সেখানে তারা বলতেছে আমরা কোন ধর্মের উপরে কোন ধর্মকে প্রাধান্য দিব না। এটা আছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোন ধর্ম আবার কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র সঠিক ধর্ম কি? খবরদার যুবকেরা সাবধান হও, ওলামায়ে কেরাম সতর্ক হন। দেখেন আলেমদেরকে ডেকে নিয়ে আন্তঃধর্মীয় প্রার্থনা সভা করে। আন্তঃধর্মীয় প্রার্থনা সভা মানে হলো ওয়াহদাতুল আদিয়ান, সকল ধর্মকে সাপোর্ট করা। আমরা কি সকল ধর্মকে সাপোর্ট করতে পারবো? আল্লাহ বলছেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে ধর্ম হিসাবে গ্রহণ করবে সেটা আল্লাহর নিকট গ্রহণযোগ্য না এবং সে কাল কিয়ামতের মাঠে চিরস্থায়ী ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। সুতরাং আমাদের আকীদা বিশ্বাস একমাত্র সঠিক ধর্ম ইসলাম। আমরা আমাদের জীবনের পরতে পরতে সব জায়গায় ইসলামকেই আমরা অনুশীলন করব, প্র্যাকটিস করব। আমরা অন্য কোনো আদর্শকে প্র্যাকটিস করব না। তৈরি আছেন তো ইনশাআল্লাহ? আমরা গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, এগুলো প্রত্যেকটা কুফরি এবং শিরকি মতবাদ, এগুলোকে আমরা অনুশীলন করব না। আমরা অনুশীলন করব খেলাফা আলা মিনহাজিন নবুওয়া। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? সাথে সাথে আমরা অমুসলিমদেরকেও দাওয়াত দিব। আমার গাড়ির মধ্যে বই রাখা আছে, অমুসলিমদেরকে দাওয়াত দেওয়ার জন্য আপনি কিভাবে দিবেন? তাকে তো আপনি দু চারটা কথা বললেই সে মুসলমান হবে এমন না। তার কাছে একটা দলিল ভিত্তিক, তার কাছেও গ্রহণযোগ্য এমন একটা সুন্দর বই, আলহামদুলিল্লাহ, এটার নাম হলো আপনার খিদমতে আপনার আমানত। মাওলানা কালিম সিদ্দিকী সাহেব লিখছেন, আমিও এটার বাংলা করছি, আমার গাড়ির ভিতরে আছে। প্রত্যেকে পাঁচ কপি, দশ কপি, বিশ কপি করে নিয়ে নেবেন। অমুসলিমদের মাঝে বিলি করবেন, নিজে আগে কমপক্ষে তিনবার করে পড়বেন। কয়বার? তিনবার পড়বেন, এরপরে তাকে দাওয়াত দিবেন। কারণ অমুসলিমকেও দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব, দাওয়াত পাওয়া তাদের তাদের অধিকার, গ্রহণ করা না করা তাদের ইচ্ছা। এরপরে আরেকটা বই আছে, ইমান ইসলাম রোকন শর্ত ও আদবসমূহ। কশিন কালেও আপনি মুসলমান কিনা, আমি মুসলমান কিনা, এই মায়েরা তোমরাও তোমাদের ছেলেদেরকে, স্বামীদেরকে, বাবাদেরকে পাঠাও, এই বই ঘরের মধ্যে কিনে নাও, নিয়ে নিজেকে নিজে যাচাই করো যে তুমি মুসলমান কিনা, আমি মুসলমান কিনা। আমি আশ্চর্যান্বিত হয়ে গেছি হুজুর, শুনেন, গত সপ্তাহে আমি এক এলাকায় বয়ান করতে গেছি, সেখানে আমাকে বলতেছে হুজুর এক মেয়ে সে বিটিএস এর সদস্য, চোদ্দ বছর বয়স। আল্লাহ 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 আল্লাহ। এই মহিলা বিটিএস এর সদস্য মানে সমকামিতার গ্রুপের সদস্য। বুঝেন কিভাবে সম্ভব? আমি তো শুনে ফেলেছি মুসলমান সমকামী কেমনে হয়? মানে সে আরেক নারীকে বিয়ে করবে, ছেলে আরেক ছেলেকে বিয়ে করবে, এটা হলো সমকামী। এটা হলো ট্রান্সজেন্ডারের মূল উদ্দেশ্য।
এই ট্রান্সজেন্ডার বাদে বিশ্বাস করা যাবে? যাবে না। তাহলে এই বইটা ঘরে নিয়ে পড়েন, নিজে পড়েন, নিজের ছেলে মেয়ে আত্মীয় স্বজনকে পড়ান, তালিম করেন, দাওয়াত দেন অন্যকে। একটা বই বিশ টাকা, একটা বই চল্লিশ টাকা। ট্রান্সজেন্ডার বাদ এটা কি জিনিস, এটার ক্ষতি কি, উপকার কি, এটার বিস্তারিত আলোচনা একটা বই আছে ট্রান্সজেন্ডার বাদ, এটাও চল্লিশ টাকা, এই বইটা নেন। দাওয়াতি কাজ শিকার জন্য, করার জন্য কিছু বই প্যাকেজ আছে, দাওয়াতি প্যাকেজ, পাঁচটা বই একসাথে। এই পাঁচটা বইও আপনারা যাদের তৌফিক আছে ক্রয় করে নেন, পড়েন, নিজের ঘরের মধ্যে তালিম করেন, অন্যকে দাওয়াত দেন। মাওলানা কালিম সিদ্দিকী সাহেবের, মাওলানা আবুল হাসান আলী মিয়া নদভী সাহেবের, মাওলানা সরোয়ার হোসেন ফারুকী সাহেবের, মাওলানা হ্যাঁ খালেদ সাইফুল্লাহ আরে হাজারি, তারা নিজেরা এই বইগুলো অত্যন্ত সুন্দরভাবে কোরআন হাদিসের দলিল দিয়ে লিখছে। আমরা যদি দাওয়াতের কাজ করি তাহলে কি লাভ, না করলে কি ক্ষতি, এ বিষয়গুলো আপনি দেখবেন। আরো একটা বই আছে, ওই বইয়ের নাম হলো কবরের তিন প্রশ্নের উত্তর কারা দিতে পারবে কারা দিতে পারবে না। আর একটা বই আছে, এই বই হলো সকাল সন্ধ্যার আজকারে আমানি, কোন দোয়াগুলো আপনি সকালে পড়লে রাত্র পর্যন্ত, রাত্রে পড়লে সকাল পর্যন্ত আল্লাহ আপনাকে নিরাপত্তা দিবে, আসমানি জমিনি মুসিবত থেকে বাঁচবেন। ওই দোয়াগুলো হাদিসের আলোকে।